ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব রেস্টুরেন্টে আর্য স্যার অপর্ণার সাথে দেখা করতে এলে হয়ে যায় গন্ডগোল। আর্য স্যার নীলকে সেখানে দেখে চমকে ওঠে। হঠাৎই নীলের ফোনে মেঘরাজ ফোন করে। নীল ঘাবড়ে যায়। নীল কিছুতেই ফোনটা ধরতে না চাইলে তখন আর্য সিংহ রায় নীলকে বলে, তুমি ফোনটা ধরবে আর লাউড স্পিকারে দেবে। নীল ফোনটা ধরতেই মেঘরাজ নীল ভেবে মেঘরাজ বলতে শুরু করে, ফোনটা তখন থেকে করছি, কেন কেটে দিচ্ছ বারবার? তখন আর্য সিংহ রায় নীলের হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়ে বলে, সামনে আর্য সিংহ রায় দাঁড়িয়ে থাকলে অনেক কিছুই পাল্টে যায় মেঘরাজ। এ কথা শুনে ঘাবড়ে যায় মেঘরাজ আর নীল দুজনেই। অন্যদিকে অপর্ণা বাড়িতে ফিরে বারবার ভাবতে থাকে কিঙ্কর স্যারের কথা এবং মেঘরাজের কথাগুলো। মা কালীর কাছে দাঁড়িয়ে মা কালীকে প্রণাম করতে থাকে অপর্ণা আর বলতে থাকে, যতই বিপদ আসুক আমি কিছুতেই স্যারকে আমার চোখের নাগাল হতে দেব না। আপনি না মানলেও আমি নিজেকে মনে করি আপনার স্ত্রী হিসেবে। আমাদের বন্ধন সারা জীবনের জন্য জন্ম জন্মান্তরে অটুট থাকবে। এই বলেই মা কালীর পায়ে ছোঁয়ানো সিঁদুর হাতে নিয়ে অপর্ণা নিজের সিঁথিতে চুলের ভাঁজে লুকিয়ে পড়ে নেয় আর মনে মনে বলতে থাকে, কিঙ্কর স্যার যাই বলুক না কেন, আপনার মঙ্গলের জন্য আমাকে এটা করতেই হবে স্যার। কেউ কখনো জানতে পারবে না। আমি জানি আপনি আমায় খুব ভালোবাসেন। এই বলেই হাসতে থাকে অপর্ণা। তবে কিভাবে পরিণতি পাবে আর্য এবং অপর্ণার ভালোবাসা? অন্যদিকে মীরা এবং কিঙ্কর অপর্ণাকে বারবার আর্যর থেকে আলাদা করার চেষ্টাতে মেতে উঠেছে। তাই নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।